আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখছি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতে দেখতে রমজানগুলো চলে গেল। আজ আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করতেছি। আজকের ভিডিওটি হচ্ছে আমাদের শপিং ভিডিও। আজকে আমার ছেলের মার্কেট করেছি। এখানে আমি, আমার ছেলে আর আমার বড় আপার ছেলে, ওকে নিয়ে গেছি নিউ মার্কেটে। ওখান থেকে আমার ছেলের কেনাকাটা করেছি। এখন দেখতেছি শার্ট, প্যান্ট এগুলা কিনবে আমার ছেলে, চয়েস করতেছে, দেখি ওর কোনটা চয়েস হয়। তবে কি জানেন, আমার ছেলে না কালোর দিকে না খুব নেশা। ও কালো জিনিস পছন্দ করে, কালো প্যান্ট, কালো গেঞ্জি, কালো শার্ট এগুলা পছন্দ করে। এই নিয়ে আমরা সবাই হাসি। আবার আপনার হলো গিয়া পাঞ্জাবিটাও কালো। তো গতবার কালো পাঞ্জাবি নিয়েছে, এবার কালো নেয় নাই, এবার হোয়াইটের মধ্যে নিয়েছে। যাই হোক, আমার ছেলের কেনাকাটা করেছি, শুধু জুতা বাকি। এরপর নিচে নেমে আসছি। এখানে এসে দেখলাম একটা দোকান। প্রথমে ঢুকতে চেয়েছিলাম, পরে বললাম যে না ঢুকবো না, পরে ঢুকবো। তা যাই হোক, কিছু জিনিস দেখলাম, খুবই কাচের জিনিসগুলো খুবই দাম। তবে দু একটা দেখলাম, দেখার পরে যে ভাবলাম যে না, নেওয়ার কোনো প্রয়োজন নাই, এখন এখান থেকে টেনে কেন নিব, আইডিয়ালে খুব ভালো জিনিস পাওয়া যায়, সেই জন্য আর টেনে নিয়ে আসি নাই। যাই হোক, ওখান থেকে তারপরও দু একটা জিনিস, টুকিটাকি জিনিস নিয়ে আসছি। এরপরেই তো আমার ছেলের ঈদের শপিংগুলো আপনাদের সাথে শেয়ার করি, আর আমিও কিছু কেনাকাটা করেছি। কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে, সেই জন্য আমি অনেক শপিং করেছি, অনেক ঘোরাঘাটা করেছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করি নাই, অল্প একটু ভিডিও শেয়ার করেছি। আর এখন নিয়ে আসছি আমার ছেলের আর আমার যে ঈদের শপিং, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। এই তো আমার ছেলে পাঞ্জাবি আর পায়জামা নিয়েছে হোয়াইটের মধ্যে, জল ছাপা নাকি বলে এটাকে। এরপরে কালো একটা শার্ট, একটা প্যান্ট নিয়েছে। আপনাদেরকে বললাম না একটু আগে যে আমার ছেলে কালো পছন্দ করে। তবে আমার ছেলেকে বলি যে তুমি কালো যে পছন্দ করো, বউ কি কালো পছন্দ করবা? তখন ছেলে হাসার বলে না, সেটা তো হয় না। যাই হোক, একটা শার্ট, একটা গেঞ্জি, দুইটা প্যান্ট কিনেছে, কারণ কিছুদিন আগেও আরও কিছু কাপড় কেনাকাটা করেছে স্কুলের পার্টিতে, তারপরে আপনার আরেকটা অনুষ্ঠান হয়েছিল সেই অনুষ্ঠানে। আর এই প্যান্টটা কিনেছে, কেনার পরে এটাকে আবার একটু লুজ ছিল, লুজ এটা খাপিয়ে আনছে। যাই হোক, আমার ছেলেটা তো আবার একটু হ্যাংলা, এমনি মাশাআল্লাহ লম্বা ঠিকই হয়েছে, কিন্তু স্বাস্থ্য তেমন হয় নাই, খুবই হ্যাংলা আমার ছেলে। যাই হোক, আলহামদুলিল্লাহ। আর এই তো এটা পাঞ্জাবির সাথে পরবে, সকালে নামাজ পড়তে যাবে, সেজন্য এই জুতাটা কিনেছে। প্রতিবারই তো এক ধরনের জুতা কিনে, এবার একটু ভিন্ন টাইপের জুতা কিনেছে। আর এটা হলো পায়জামা, ফুল প্যান্ট আর প্যান্টের সাথে পরবে, সেজন্য একটা কেস জুতা পছন্দ করছে। এই জুতাটা খুবই সুন্দর।
এই জুতা কিনেছি আবার তালতলা মার্কেট থেকে, আর কাপড় এগুলো কেনা হয়েছে নিউ মার্কেট থেকে, আর জুতা কেনা হয়েছে তালতলা মার্কেট থেকে। এক মাশাআল্লাহ খুব সুন্দর কেনাকাটা হয়েছে। আর আমি তো থ্রি পিস নিয়েছি, এই থ্রি পিসগুলো আমি এই কিনেছি সুতির মধ্যে, সুতি পরার জন্য নিজে হাতে বানিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। আর তাড়াহুড়া করে বানিয়েছি, কারণ এখানে লেস লাগাতে চেয়েছিলাম, লেসও খুঁজে পাই নাই, সেজন্য আর লেস লাগানো হয় নাই। তবে একটু জামা একটু ডিজাইন করেছি, বডির যে কাপড় ছিল সেই কাপড় দিয়ে হাতায় লাগিয়েছি, তো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। তার একটু সময় পেলাম আর একটু সুন্দর করতে পারতাম। যেহেতু এটা বডির কাপড়টা আমি হাতার সামনে লাগিয়ে নিছি, এখানে লেস লাগালে আরও সুন্দর হতো, কিন্তু লেস আমি মেলাতে পারি নাই, সেজন্য আর লেস লাগাতে পারলাম না। তবে থ্রি পিস দুটোটাই আমি নিজে হাতে বানিয়েছি, কারণ আমি এইসব থ্রি পিস আমি নিজে হাতে বানাই, আর জর্জেট বা দামি থ্রি পিসগুলো আছে সেগুলো আমি নিজে হাতে বানাই না। এটা আমাদের মার্কেট দেখতে থাকুন। আর এটার সাথে আমি রেডিমেড একটা সিলভার নিয়েছি, লেস লাগানো কালো, এটার সাথে ম্যাচিং হবে সেই জন্য। এই পর্যন্ত যারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে আছেন, একটু হলে যদি ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব লাইক দিতে ভুলবেন না। আর এসব ভিডিও দেখতে যদি ভালো লাগে তাহলে আরও দেখতে যদি চান তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। এই তো আমার ই হয়ে গেছে, দুইটা সুতির মধ্যে বানিয়েছি, কারণ এটা সুতি কাপড় পরলে একটু ভালো লাগে, আরামদায়ক লাগে। আর এই তো এটা একটু গর্জিয়াস হয়েছে, এটা রেডিমেড কিনেছি, কারণ এটা তো বানানো এখন সম্ভব না, সেই জন্য আমি রেডিমেড কিনে নিয়ে আসছি। আর আজকে ভিডিওটি ছাড়তে আমার অনেক লেট হয়েছে, কারণ আমি একটু ভিজেছিলাম, সেই জন্য ভিডিওটা ছাড়তে পারি নাই, কারণ দেশে যাব খুবই একটা আনন্দের মধ্যে আছি আর কি, সেই জন্য আমি ভিডিওটা ছাড়তে আমার লেট হয়ে গেছে। কারণ আমরা দেশে যাব, গুছ গাছ আছে, থ্রি পিস দুটো বানিয়েছি, আবার কাপড় চোপড় গোছানো, রুম টুম গুছিয়ে সুন্দরভাবে রেখে যাব, সেই জন্য একটু তাড়াহুড়া করতেছি। ভিডিও ছাড়ার জন্য আমার মনে ছিল না, পরে আমার হঠাৎ করে মনে হয়েছে যে আজকে ভিডিও ছাড়তে হবে। তো যাই হোক, ভিডিওটা ছাড়তে দেরি হচ্ছে, কিন্তু সবাই আপনারা দেখবেন, একটু মিস করবেন না। আর তো জামাটা হাতার ই আছে আর সেলোয়ারের নিচে কাজ করা। আর সবচেয়ে আমার ভালো লেগেছে এটার যে দুপাট্টাটা, এই পাট্টাটা আমার কাছে খুবই ভালো লেগেছে। কিন্তু গরমে এসব পরা খুবই কষ্টদায়ক, সেজন্য আমি সুতি দুটা বানিয়েছি। আর জুতাটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ জুতাটা আমার মনে ছিল না।
এই তো আমাদের মা ছেলের মার্কেট। আর ওর আব্বু তো বাইরে থাকে, ওর আব্বুকে কিছু পাঠাতে পারি নাই, খুবই দুঃখের বিষয়। তো যাই হোক, তবে এই পর্যন্ত যারা আছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, লাইক দিতে ভুলবেন না। আর যারা নীরব বন্ধু আছেন তারাও একটা লাইক দিবেন। তবে সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।